সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতিতে সবার জীবন কম বেশি বিপর্যস্ত। যে হারে মূল্যস্ফীতি বাড়ছে, সে হারে সরকারি চাকুরিজীবীদের বেতন বাড়ছে না। মাননীয় প্রধানমন্ত্রী সরকারি চাকুরিজীবীদের জন্য অনেক কিছুই করেছেন, যা অন্য সরকারের পক্ষে করা সম্ভব ছিল না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দ্রব্যমূল্যের বিবেচনায় দুই হাজার চব্বিশ সালে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো জরুরি হয়ে পড়েছে। আজ নবম পে স্কেল বাস্তবায়ন সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করা হবে। বিস্তারিত বলার আগে যারা প্রথমবারের মতো এই চ্যানেলের ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের পাশে থাকুন। চলুন শুরু করা যাক। বিভিন্ন পেশাজীবীর বেতন বৈষম্য নিরসনে প্রধানমন্ত্রীর সুপারিশগুলো পর্যালোচনা করা হয়েছে। বেতন ভাতা নিয়ে সৃষ্ট বৈষম্য দূর করতে গঠিত টাস্ক ফোর্স কমিটি ইতোমধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি federation, bank officers welfare association, প্রকৃতি বিসিএস সমন্বয় কমিটি ও ছাব্বিশ ক্যাডার কর্মকর্তাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। একই সঙ্গে তাদের দাবি দাওয়াগুলো বিবেচনায় নেওয়া হয়েছে। সচিব কমিটির সূত্রে নিশ্চিত হওয়া গেছে, নতুন বেতন কাঠামোয় বৈষম্য নিরসনের উপায়গুলো চিহ্নিত করে সমাধানের ব্যবস্থা নেওয়া হয়েছে। জানা গেছে, টাইমস্কেলের বিকল্প হিসেবে পদোন্নতি বিষয়টি নিয়ে কাজ করা হচ্ছে। কিভাবে পে স্কেলের সৃষ্ট বৈষম্য দূর করা যায় তা নিয়ে বিভিন্ন অধিদপ্তর ও সংস্থা প্রধানরা সুপারিশ তৈরি করছেন। এছাড়া বেতন স্কেল সমন্বয়ের জন্য বিশেষ ইনক্রিমেন্ট দেয়া হতে পারে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলে দেয়া হয়েছে কিভাবে তাদের পদমর্যাদা ও সুযোগ সুবিধা বাড়ানো যায় সে বিষয়ে সুপারিশ দিতে। জানতে চাইলে এ প্রসঙ্গে অর্থ সচিব মাহবুব আহমেদ জনকণ্ঠকে বলেন, পে স্কেল সংশোধন ও সমন্বয় করে সৃষ্ট জটিলতা দূর করা হচ্ছে। বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সিলেকশন গ্রেড ও টাইমস্কেল পুনর্বহাল করার আর কোন সুযোগ নেই। তবে কেউ যাতে বঞ্চিত না হয় সেজন্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এক্ষেত্রে প্রধানমন্ত্রীর সুপারিশগুলো পর্যালোচনা করা হচ্ছে। তিনি বলেন, শিক্ষকদের মর্যাদা সবার উপরে। পে স্কেলের সঙ্গে মর্যাদার বিষয়টি জড়িত নয়। এটি গত তিন বছর আগেই সমাধান হয়ে গেছে। তিনি বলেন, কেউ যাতে বঞ্চিত না হয় সেভাবেই বেতন কাঠামো সংশোধন করা হবে। জানা গেছে, প্রধানমন্ত্রীর অনুমোদন সাপেক্ষে অষ্টম পে স্কেলের গেজেটে বলা হয়, কোন স্থায়ী কর্মচারী তার চাকরির দশ বছর পূর্তিতে উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্তির পর পরবর্তী ছয় বছর পদোন্নতি প্রাপ্ত না হলে সপ্তম বছরের চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্য হবেন। বেতন স্কেলের চতুর্থ গ্রেড পর্যন্ত প্রযোজ্য হবে এবং চতুর্থ গ্রেড বা তদূর্ধ্ব গ্রেডের কোন কর্মচারী এই সুবিধা গ্রহণপূর্বক এই আদেশের অধীন তৃতীয় গ্রেড বা তদূর্ধ্ব গ্রেডে বেতন প্রাপ্য হবেন না। এছাড়া কোন কর্মচারী দুই বা ততোধিক সিলেকশন গ্রেড বা স্কেল উচ্চতর স্কেল বা কোন স্কেলের সর্বোচ্চ সীমায় পৌঁছাবার এক বছর পর পরবর্তী উচ্চতর স্কেল প্রাপ্ত হয়েছেন তিনি উচ্চতর গ্রেড প্রাপ্য হবেন না।
জানা গেছে, টাইমস্কেল ও সিলেকশন গ্রেডের বিকল্প সুবিধা হিসেবে নির্ধারিত একটি সময় অন্তর নবম থেকে তদূর্ধ্ব চতুর্থ গ্রেডের কর্মকর্তাদের বেতন স্কেল স্বয়ংক্রিয়ভাবে এক ধাপ উপরে ওঠার বিধান রাখা হয়েছে। পাশাপাশি কর্মচারীদের চাকরি জীবনে দুটি পদোন্নতির সুযোগ সৃষ্টি হয়েছে। অর্থাৎ কর্মচারীদের চাকরির মেয়াদ দশ বছর পূর্ণ হওয়ার পরপরই বেতন গ্রেড স্বয়ংক্রিয়ভাবে উপরে উঠবে এক ধাপ। এর ছয় বছর পর অর্থাৎ চাকরির মেয়াদ ষোলো বছর পূর্ণ হলে সংশ্লিষ্ট কর্মচারীর গ্রেড আরেকবার এক ধাপ উপরে উঠবে। এছাড়া সিনিয়র সচিবদের সমান বেতন নির্ধারণ করা হতে পারে জাতীয় অধ্যাপকদের জন্য। এদিকে জটিলতা নিরসনে সচিব কমিটি গঠনের পর উভয় পক্ষের একাধিক বৈঠকের পর তারা আন্দোলন প্রত্যাহার করে। উভয় পক্ষের আলোচনায় সচিব কমিটি সংশ্লিষ্ট ক্যাডারদের কাছ থেকে সুপারিশ চাইলে তারা নিজ নিজ মন্ত্রণালয়ে সুপারিশসহ প্রতি। এদিকে ইতোপূর্বে প্রধানমন্ত্রীর কাছে পাঠানো সার সংক্ষেপে উল্লেখ করা হয়েছে, চাকরির মেয়াদ তিন বছর পূর্ণ হওয়ার পর অষ্টম গ্রেডের একজন কর্মকর্তার বেতন স্কেল স্বয়ংক্রিয়ভাবে সপ্তম গ্রেডে চলে যাবে। চার বছর পূর্ণ হলে সেখানে থেকে উন্নীত হবেন ষষ্ঠ গ্রেডে। পাঁচ বছর পূর্ণ হলে তিনি ষষ্ঠ থেকে উন্নীত হবেন পঞ্চম গ্রেডে। দশ বছর চাকরির পর ওই কর্মকর্তা পঞ্চম থেকে চতুর্থ গ্রেডে উন্নীত হবেন। একইভাবে চতুর্থ গ্রেডে চাকরির মেয়াদ বারো বছর পূর্ণ হওয়ার পর তার গ্রেড পরিবর্তন হয়ে তৃতীয় গ্রেডে উঠবে। আবার তৃতীয় থেকে দ্বিতীয় গ্রেডে যেতে পূর্ণ করতে হবে চোদ্দ বছর। একইভাবে সতেরো বছর পূর্ণ হওয়ার পর ওই কর্মকর্তা স্বয়ংক্রিয়ভাবে প্রথম গ্রেডে উন্নীত হবেন। তবে চতুর্থ গ্রেডের পর থেকে পদোন্নতি হবে পদশূন্যতার বিবেচনায়।